আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। শনিবার রাতে শেরেবাংলা নগর থানায়
কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
প্রথমত আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি এমন ঘটনার জন্য, কারণ আমরা এই যে বর্তমান সরকার আছেন।
শ্রোতা, ব্যারিস্টার সুমনের সাথে জেলখানার মধ্যে হঠাৎ এটা কি হলো, এই দিকে নাকি গুলশান থেকে গ্রেফতার মির্জা ফখরুল, আসলে ঘটনাটা কি হয়েছিল আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
সালামু আলাইকুম। প্রথমত আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি এমন ঘটনার জন্য, কারণ আমরা এই যে বর্তমান সরকার আছেন, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, মানুষ নিরাপদে বসবাস করবে, রাজনৈতিক দলগুলা তাদের মতন রাজনীতি করবে, প্রত্যেকের বাক স্বাধীনতা থাকবে, গণতান্ত্রিক তাদের একটা পরিবেশ থাকবে। কিন্তু এই যে স্বপ্ন আমরা দেখেছি, আমরা যারা জনগণ আছি তারা কি সেই স্বপ্ন বাস্তবায়নে কাজ করছি? সরকার না। দেখেন, একটা রাষ্ট্রকে সুশৃঙ্খল করে গড়ে তোলার জন্য একটা সুশৃঙ্খল জনতা দরকার। ওই জনতা দরকার যারা হিংসার বিপরীতে হিংসাকে ধারণ করে না, হত্যার বিপরীতে হত্যাকে ধারণ করে না, মতের বিমতে হলে মব জাস্টিস করে না, মজলুম থেকে ক্ষমতাশীল হলে ক্ষমতার অপপ্রয়োগ করে না। যতদিন এটা না হবে, এই দেশে যদি আমরা ডোনাল্ড ট্রাম্পকে বসাই দেই, সৌদির যুবরাজরা যদি আইনে বসাই দেই, এই দেশ সোজা হবে না। কারণ কি, একটা দেশকে কন্ট্রোল করে আইন শৃঙ্খলার পাশাপাশি সেই দেশের সুস্থ চিন্তাধারার জনগণ। জামাতের এক উইকেটের পতন হয়েছে, তবে এই উইকেটটার পতন হওয়ার কোনো কারণ নাই, কারণ তিনি একজন নারী, একজন মা। হবিগঞ্জের বাহুবলে মিনারা বেগম নামে জামাত ইসলামের মহিলা শাখার একজন সদস্য নিহত হয়েছেন। দুর্বৃত্তরা তাকে কুপিয়ে হত্যা করেছে। খাটের নিচে তার সাত মাসের শিশুটা পড়েছিল। আপনার গতকালকে সন্ধ্যায় আপনার মিরপুর ইউনিয়নের পশ্চিম জয়পুর গ্রামে এই ঘটনা ঘটেছে। তবে কে বা কারা এই ঘটনা করলো সেটা নিয়ে তদন্ত চলছে। তিনি আপনার উপজেলা জামাতের সাবেক সেক্রেটারি ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলা সভাপতি আব্দুল আহাদ ইবনে মালেকের স্ত্রী। তিনি Mirpur pilot and school and কলেজের একজন সহকারী শিক্ষকও ছিলেন। তার স্বামীর বক্তব্য, তিনি রোকন বৈঠক শেষ করে সন্ধ্যার পর বাড়ি ফিরেন। বাড়ি ফিরে এসে দেখেন ঘরের দরজা খোলা এবং বাতি বন্ধ। পরে বাতি জ্বালিয়ে দেখেন এমন কিছু দেখবেন কল্পনা করেন নাই, বিছানার উপরে তার স্ত্রীর রক্তাক্ত দেহটা পড়ে আছে আর ছোট্ট শিশুটা খাটের নিচে।
এখন পুলিশ বলছে যে খবর পেয়ে পুলিশ গিয়েছে আর খতিয়ে দেখছে, তবে এই ব্যাপারে কে অভিযুক্ত, কাউকে তিনি সন্দেহ করছেন কিনা এরকম কোনো বক্তব্য আমরা দেখি নাই। তবে তদন্ত চলছে যে কে বা কারা এই ঘটনা ঘটাইল। এগুলো খুবই প্যাথেটিক টাইপের একটা অবস্থান। ভিডিওর প্রথমে যে কথাগুলো বলছি, আপনি কিভাবে মনে করেন যে ডক্টর ইউনূস বাংলাদেশকে চান্দে নিয়ে যাবে, যেই দেশে আমি আপনি বসবাস করি? মতের দ্বিমত হইলেই, পছন্দ না হইলেই কমেন্টে কল্লা ফালাই দেওয়ার চিন্তা, গাইলে গোষ্ঠী উদ্ধার করার চিন্তা, সামনে থাকলে সংঘবদ্ধ হয়তো মাইরও খাইতে পারতাম, এরকম হয়তো আমাদের অনেক কন্টেন্ট এমন হয় যে আপনার পছন্দ হয় নাই, আপনার হাতে একটা ক্ষমতা আছে, এটা কি কমেন্ট করা। আপনি এই যে আমার ভিডিও দেখেন, একটা ক্ষমতা আপনি রাখেন এই মুহূর্তে, সেটা কমেন্ট করা। আপনার কমেন্টটার মধ্যে কি পরিমাণ হিংস্রাত্মক আক্রমণাত্মক মেন্টালিটি কেন? যদি কোনো কন্টেন্ট আপনার মতের বিপরীতে যায়, যদি কোনো কন্টেন্ট আপনার নেতার বিরুদ্ধে যায়, দলের বিরুদ্ধে যায়, দেন আপনার কাছে মনে হয় যে তুই দালাল, তুই এটা সেটা। এই দেশে কিভাবে আপনি মনে করেন যে এখানে রহমত হবে? ডক্টর ইউনূস বসুক আর যুবরাজ সালমান বসুক, এই দেশের ভাগ্য বদলাবে? যেখানে একজন মাকে হত্যা করতে, একজন নারীকে হত্যা করতে আমাদের হাত কাঁপে না, আর যতই দুশ্মনী থাকুক, খেলা হবে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
রাজধানীর মোহাম্মদপুরে দুই যুবককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে এ ঘটনা ঘটেছে বলে জানিয়েছে পুলিশ। যদিও স্বজনদের দাবি পূর্ব শত্রুতার জেরেই এ হত্যাকাণ্ড। আরো জানাচ্ছেন আরাফাত ইসলাম শুভ।
রাজধানীর মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থান এলাকায় নাসির বিশ্বাস ও মুন্না হাওলাদার নামে দুই যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। শুক্রবার সন্ধ্যার পর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিবাদমান দুই পক্ষের সংঘর্ষে এই ঘটনা ঘটে। আহত অবস্থায় নাসিরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে রাত পৌনে নয়টার দিকে তার মৃত্যু হয়। অন্যদিকে সোহরাওয়ার্দী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় মুন্নার। মুন্নার স্ত্রীর দাবি, পূর্বশত্রুতার জেরেই কুপিয়ে হত্যা করা হয়েছে তার স্বামীকে।
যেহেতু আমার হাজবেন্ডের সাথে ওদের শত্রুতা হয়েছে, তো ওই হিসাবে ওরা পঞ্চাশ হাজার টাকা দাবি করছে। পঞ্চাশ হাজার টাকা দেওয়া তো আমাদের পক্ষে সম্ভব না। আজকে পঞ্চাশ হাজার টাকার জন্য আমি আমার স্বামীর হারাই ফেলছি।
অন্যদিকে নাসিরের বড় ভাই ইসলাম বিশ্বাস হত্যাকাণ্ডের কারণ না জানলেও নাসিরের সঙ্গে থাকা প্রত্যক্ষদর্শী শাওন জানান,
পিছন থেকে ওরে কোপাইতেছে।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
পরে খুব মনে হয় সম্ভবত একটা আস্তে করে লাগছে, ও হোন্ডা থেকে নেমে দৌড় দিছে। দৌড় দেওয়ার পর ওরে দৌড়ে যায়, ধরে ইচ্ছা মতো তিরিশ সেকেন্ডের ভিতরে ওরে কুপাই টুপাই চলে গেছে। পরে নিচে রাখছি, রাখার পরে বলেছে তুই কে? আমি বললাম আমি সাধারণ পাবলিক, একটু বাঁচতে দেন, ওরে মেডিকেলে নিয়ে যাই। একথা বলার সাথে সাথে আমার চাপাতির উল্টা পিঠ দিয়ে এখানে আমার পিটাইছে। এখানে।
লাইফ সাপোর্টে রাখার পরে সর্বোচ্চ দশ মিনিট সে আর নাই।
এ বিষয়ে মোহাম্মদপুর থানার ওসি ইফতেখার হাসান বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই নাসির ও মুন্নাকে দেশীয় অস্ত্র দিয়ে এলোপাথাড়িভাবে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
মুন্না যে, তার নামে আমরা প্রায় আটটার মতো মামলার সন্ধান এখন পর্যন্ত পেয়েছি। নাসির নামে যে যুবক, এর নামে দুইটা মাদকের মামলা আছে।
এ ঘটনায় শুক্রবার মধ্যরাত পর্যন্ত কোনো মামলা হয়নি বলে জানিয়েছে পুলিশ।
হত্যার হুমকি থাকায় থানায় সাধারণ ডায়েরি করেছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। শনিবার রাতে শেরেবাংলা নগর থানায় এই জিডি করেন তিনি। জিডিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেছেন, তার নির্বাচনী এলাকা চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হোয়াটসঅ্যাপে ফোন করে হত্যার হুমকির বিষয়ে জানান তাকে। তাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল চার পাঁচ জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে। ব্যারিস্টার সুমন জানান, এ বিষয়টি জানার পর থেকে মারাত্মকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি। ব্যারিস্টার সুমন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অসঙ্গতি তুলে ধরার পাশাপাশি মানবিক কাজ করে জনপ্রিয়তা পান ব্যারিস্টার সুমন।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।